আমাদের দেশের নাটক সিনেমা দেখার মতো আছে আর, কিন্তু আমাদের লোকজন দেখছে না। অনেক লোকজন না দেখলে কোটি কোটি টাকার ব্যবসা হয়। নাটক সিনেমার কাপড় আমাদের দেশের সাথে, আমার কালচারের সাথে, আমার ধর্মের সাথে, আমার মোরালিটির সাথে, আমার নীতি নৈতিকতার সাথে আমাদের দেশের নাটক সিনেমা যায় যায় না। এটা হচ্ছে বিভিন্ন ধাপ, আপনি আস্তে আস্তে অগ্রসর হচ্ছেন। আমরা রাত দিন ঘরের মধ্যে কাজ থেকে অফিস থেকে এসে ঘরের মধ্যে যখন ঢুকি, আমরা নাটক সিনেমা নিয়ে বসি না। রাতের 3:30 4টা পর্যন্ত করে আমরা এরপরে ঘুমিয়ে যাই। এটা মুসলমানদের রীতিনীতি ছিল না। আমাদের ঘরে আগে আমাদের মা বোনরা নামাজ, দোয়া, কোরআনের তিলাওয়াত সবকিছু করতো, এখন আছে নাই। আমরা সকাল বেলায় উঠে মসজিদে গিয়ে কোরআন শরীফ শিখতাম, এখন আছে? মোস্টলি উঠে গেছে, ইল্লা মাশাআল্লাহ, ইল্লা মাশাআল্লাহ। আমরা এখন আর শুটকি দিয়ে তরকারি আমাদের ভালো লাগে না, বার্গার খেতে পছন্দ করি, পিৎজা খেতে পছন্দ করি। আমাদের গ্রাম থেকে গ্রামান্তরে চিকেন ফ্রাই খেতে পছন্দ করে। কেন? কারণ টিভি সিনেমার মধ্যে সে এগুলাই দেখে, অ্যাডভার্টাইজের মধ্যে সে এগুলাই দেখে। পুরা জাতির একটা মাইন্ডসেট তৈরি হয়েছে, সেই মাইন্ডসেটের মধ্যে জাতি 10% মুসলমান, 90% আমেরিকান। 10% মুসলমান, 90% আমেরিকান। কাপড়ে চোপড়ে, কথায় বার্তায়, চুলের স্টাইলে, চুলের স্টাইলে, বুঝতে পেরেছেন? আচ্ছা, কিন্তু তাদের নীতি নৈতিকতা নিতে পারি নাই। কথা বলি তো মিথ্যা বলি, ওয়াদা করি তো ভঙ্গ করি, ঝগড়া হলে আমরা গালিগালাজ করি, এর পরবর্তীতে আগুনের গুলা এটার ভিতরে নিয়ে হাঁটি, এখান থেকে চন্দনাইশ বাজারে যাওয়া পর্যন্ত 10 জনের লগে ঝগড়া করি, ঠিক আছে? মুখ মুখ হেন কোনো গীবত, হিংসা, হাসদ আপনারা করি না, আমরা করি না। সামগ্রিকভাবে বলেন তো দেখি, এটা কোনো কিছু মুসলমানের সাথে যায়? এখন আমি যদি লাখ বলি আমি আশিক রসুল, আল্লাহর ওয়াস্তে এগুলা বলিয়েন না। তাসাউফ পড়েন, সুফিবাদের কিতাব পড়েন, গাজালির কিতাব পড়েন, এই জবান বন্ধ হয়ে যাবে। আমাদের অসম্ভব দুঃখের বিষয়, এটা আমরা দুর্ভাগা। আমাদের কোন আহলে সুন্নাত ওয়াল জামাতের মাদ্রাসার মধ্যে সুলুক এবং তরিকত তাসাউফের কোনো কিতাব পড়ানো হয় না, যার কারণে আখলাক, সুফিয়ানা আখলাক, দরবেশানা আখলাক এগুলো আমাদের ভিতরে নাই। আমার ভিতরে হিংসা, অহংকারে ভর্তি। কেন? কারণ আমি যেই জিনিসগুলো পড়ার মাধ্যমে মানুষ হিংসা অহংকার থেকে মুক্তি পায়, সেগুলো তো আমরা পড়ি নাই। কারি তরিকতে কাদেরিয়া দাবি করি, কারো ঘরের মধ্যে গুনিয়াতুত তালেবিন নাই। প্রত্যেক মাসে গিয়ারবি শরীফ করি, কোন গিয়ারবি শরীফের মধ্যে হুজুর গৌসুল আজমের একটা কিতাব আধা ঘন্টার দরজ দেই না। ফতহুর রাব্বানি আছে, ফুতুহুল গায়ব আছে, সিরুল আসরার আছে, আত-তারিখ ইলাল্লাহ আছে, এত কিতাব, বিশেষ করে গুনিয়া আছে, এত কিতাব হুজুর গৌসুল আজম লিখে গেছেন। বড় থেকে ছোট এত গিয়ারবি শরীফ, কোথাও হুজুর গৌসুল আজমের কোনো তালিমাত নাই। আমরা কি হয়েছে? কাপড়ে চুপড়ে মুসলমান হয়ে গেছি। আমি হয়ে গেছি কাপড়ে চুপড়ে খতিব।
কাপড়ে চুপড়ে টাকা থাকলে 2 মিনিটে কিনে ফেলছি না, ই ন কিনে কিন্তু দিয়ে দে একজনে। ইয়া আইসি পর্যন্ত 12 না 13 ওই ইবে জিবাই দিয়ে বহুত আল্লাহর মেহরবানি এতে আর বহুত মহব্বতের মানুষ। তো এটা কিনে ফেলছি। এখন আপনারা দেখতে বুজুর্গের মতো লাগে না? মনে রাখবেন, আপনাদের কাছে বুজুর্গ, আল্লাহ না জানে আল্লাহর খাতার মধ্যে আমার নাম কোন লিস্টের মধ্যে লেখা আছে। বুঝতে পেরেছেন সম্মানিত উপস্থিতি? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদের উম্মতের পতন হলো, আমার নবীকে টার্গেট করে সমস্ত ষড়যন্ত্রর ভিত্তি স্থাপন করা হলো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে টার্গেট করে। কিভাবে কিভাবে সংক্ষিপ্ত আকারে বলছি আর কি। এটা কে করেছে, কোত্থেকে এসেছে, কিন্তু এই ভাষা তো মুসলমানের হইতে পারে না। মুসলমান কি আজীব লাগে।